নমস্কার, আমি নমিতা বিগ উইংস থেকে। আজকে একটা নতুন ধরনের ফ্রডের সামনা করলাম, তাই সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। এই দেখুন, একটা কুচবিহারে পার্সেল গেছিলো, সোপ, সিরাম আর সানস্ক্রিন, যার বিল ছিল হাজার আঠাশ টাকা। পার্সেলটা পেয়ে যেদিনকে ডেলিভারি হবে সেদিন আমাদের কাছে আপডেট আসে যে পার্সেলটা নেননি, তাই পার্সেল রিটার্ন আসছে। আর কিছুক্ষণ পর উনি আমাদের কল করে বললেন যে পার্সেলের প্রোডাক্টগুলো যেগুলো এসেছে কীভাবে ব্যবহার করবেন। ওনাকে জিজ্ঞেস করলাম আপনি পেয়েছেন? বললেন হ্যাঁ। তো উনি, আমি ছবি চাইলাম, ছবি একটা দিয়েছে যেটা পেছনে অ্যাড করা আছে, দেখে নেবেন। উনি ওনাকে বলেও দেওয়া হলো। তো তখন বোঝা গেল যে উনি নাকি প্লাস্টিকটা দেননি, ডেলিভারি বয় প্লাস্টিকটা দেননি, শুধু প্রোডাক্টগুলো বার করে দিয়ে দিয়েছেন। তখনই বুঝতে পেরেছিলাম যে ফ্রড হচ্ছে। তো সেই অপেক্ষায় ছিলাম, আজকে পার্সেলটা এসেছে। দেখুন, হাজার আঠাশ টাকার বিলেতে এই দুটো প্রোডাক্ট এসেছে আমাদের কাছে রিটার্ন। তাই সমস্ত গ্রাহকদের বলছি যে পার্সেল নেওয়ার সময় অবশ্যই পুরো পার্সেল নেবেন, এই ক্যারি ব্যাগটা যেন ওনাদের হাতে না দেন, ঠিক আছে, ওনারা যেন রেখে না দেন, তাহলেই এরকম ধরনের ফ্রড হবে। তো দেখুন, এই যে এটা হচ্ছে বিল, আমার পার্সেল যে গেছে সেটার ছবি এই যে পেছনে দিয়েছি ওনার স্ক্রিনশটটা। দেখুন কিভাবে ফ্রড হচ্ছে আজকে।